তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
নতুন লুক দেখে দর্শকরা মুগ্ধ হয়েছেন শাবনূরের। শাবনূরের এই লুকগুলো দেখে দর্শকরা প্রশংসা করছেন, সঙ্গে অনেকেই বলছেন এআই দ্বারা এই লুকগুলো তৈরি। তবে কি আসলেই শাবনূর এআই দ্বারা লুক তৈরি করেছেন? তবে কিছুদিন আগে একটি ছবি পোস্ট করেছিলেন, সেখানে তিনি ন্যাচারালি সুন্দর লাগছিল। এবার কিছু ভিডিওর কারণে সবাই মনে করছেন এআই দ্বারা এই লুক তৈরি করা হয়েছে। এই লুকে একদমই ফিটনেস দেখাচ্ছে শাবনূরকে, কতটা স্লিম লাগছে তাকে দর্শকরা বলছেন। তবে এই লুকগুলো দেখে দর্শকরা মুগ্ধ হয়ে শাবনূরকে সিনেমায় দেখতে চান শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা, শাবনূর শীঘ্রই সিনেমাতে ফিরছেন। তবে এই লুকগুলো কিছুটা ফিল্টার দিয়েই তৈরি করা হয়েছে, যা দর্শকের কাছে মুগ্ধ করেছে। শাবনূরের সঙ্গে কিছুটা ফিল্টার লাগিয়ে এমনভাবে সিনেমা তৈরি করলে দর্শকরা লুফে নেবে। তবে শাবনূরের কান্না নিয়ে একটি ইতিহাসের কথা বলি। শাবনূর কান্না নিয়ে অভিজ্ঞতার কথা শেয়ার করেছিলেন নসিমন ছবির পরিচালক আলী আজাদ। তিনি বলেছিলেন, ছবিতে বাচ্চা হারানোর দৃশ্য কান্নার সময় শাবনূর সত্যিই সেন্সলেস হয়ে পড়েছিলেন এবং কোনো ধরনের গ্লিসারিন ছাড়া শাবনূর কান্নার দৃশ্যগুলো করেছিলেন। অন্যদিকে পরিচালক মালেক আফসারী বলেছিলেন, শাবানার পরে শাবনূরের কান্না সবচেয়ে ন্যাচারাল। শাবনূরের প্রশংসা সবাই করেন, শাবনূরের মতো আর বিকল্প কেউ হবে না। শাবনূরের মতো এত সুন্দর জাত অভিনেত্রী আগামী 100 বছরেও বাংলা সিনেমায় আসবে বলে মনে হয় না, এমন মন্তব্য করেন নায়ক নায়িকা থেকে শুরু করে পরিচালক দর্শকেরা। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।